নমস্কার, আমি দেবশ্রী, পান্থজন কথায় আপনাদের সকলকে স্বাগত। রয়েছি বাগবাজারে। এই অঞ্চলটা হয়তো অনেকেই বুঝতে পারছেন, বাগবাজার ঘাট এবং চক্র রেল যে অঞ্চলটি, অর্থাৎ বাগবাজার স্টেশন, অপরদিকে রয়েছে বাগবাজার ঘাট। সূর্যাস্তের সময় দারুণ সুন্দর দেখাচ্ছে। গঙ্গার জলের উপর সূর্যের সোনালি আভা পড়ে মনোরম হয়ে উঠেছে চারিদিকের পরিবেশ। কিন্তু আজ আমি বাগবাজার ঘাটে সময় কাটাবো না বেশিক্ষণ, কারণ আমি চলেছি 12তম চৈতন্য জন্মোৎসব এবং মেলা দেখার জন্য। সাথে নিয়ে যাব আপনাদেরও। এখান থেকে মিনিট খানেকের দূরত্ব কলকাতার বাগবাজার সার্বজনীন দুর্গোৎসব প্রাঙ্গণ, যেখানে বিখ্যাত বাগবাজার সার্বজনীন দুর্গাপুজোটি হয়, সেখানেই গৌড়ীয় মিশনের উদ্যোগে আয়োজিত হয়েছে 5 দিন ব্যাপী এই চৈতন্য জন্মোৎসব এবং মেলার।
যেখানে বাগবাজার সার্বজনীন দুর্গোৎসব অনুষ্ঠিত হয়, সেই মাঠেই কিন্তু এখন বর্তমানে চলছে চৈতন্য জন্মোৎসব এবং মেলা। 4 ফেব্রুয়ারি থেকে 8 ফেব্রুয়ারি, 8 ফেব্রুয়ারি কিন্তু শেষ দিন। আপনারা যারা এখনো পর্যন্ত এই মেলাটিতে আসেননি তারা চলে আসতেই পারেন। রবিবার অর্থাৎ 8 ফেব্রুয়ারি সেটি মেলার শেষ দিন। চারিদিকে ভজন কীর্তনে মুখরিত হয়ে থাকে এই মেলা। নানা রকম ভক্তিমূলক অনুষ্ঠান হয়, বিভিন্ন রকম স্টল বসে, আপনারা ঠাকুরের সেবা পুজোর নানা রকম জিনিসপত্র এখান থেকে নিতে পারবেন। আপনারা চাইলে অবশ্যই চলে আসতে পারেন মেলাটিতে। আর যারা আসতে পারছেন না তারা আমার সাথে থাকুন, আমরা ঘুরে দেখব মেলাটি।
গৌড়ীয় মিশনের উদ্যোগে এই শ্রীচৈতন্য জন্মোৎসব ও মেলা এই বছর অর্থাৎ 2026-এ 12তম বর্ষপূর্তি চলছে এবং সেই উপলক্ষে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন বৈষ্ণব দর্শনের পণ্ডিত, সন্ন্যাসী এবং গবেষকরা এই মেলায় অংশ নিতে। শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবন দর্শন ও মানবতাবাদী ভাবনার উপর আলোচনা রয়েছে প্রতিটি দিনই এবং সন্ধ্যে 7টার পর কিন্তু এখানে বিনামূল্যে ভক্তদের প্রসাদও বিতরণ করার সুব্যবস্থা রয়েছে। মেলা প্রাঙ্গণ ভজন কীর্তনে মুখরিত রয়েছে, নানা রকমের স্টল এবং সামনে সোজাসুজি চৈতন্য মহাপ্রভুর অপূর্ব সুন্দর বিগ্রহ।
সাথে রয়েছে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের বিগ্রহ। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর 1918 সালে কলকাতায় শ্রী ভক্তি বিনোদ আসন স্থাপন করেন, যা পরবর্তীকালে গৌড়ীয় মঠ এবং বর্তমানে গৌড়ীয় মিশন হিসেবে পরিচিত। তার জীবদ্দশায় তিনি ভারত এবং ভারতের বাইরে মোট 64টি শাখা এবং মঠ প্রতিষ্ঠা করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন গৌর সুন্দরের অপূর্ব সুন্দর বিগ্রহটি। শ্রী চৈতন্য জন্মোৎসব ও মেলার মূল সুরটি হল ভক্তি, প্রেম ও মানবিকতা, যা ছড়িয়ে দিতে চেয়েছিলেন মহাপ্রভু প্রতিটি জীবের মধ্যে। কিছুক্ষণ আগেই এখানে যেমন খুশি সাজো, অর্থাৎ গো অ্যাজ you like, সেই প্রতিযোগিতা হয়েছে এবং সেই কারণে কিন্তু মেলার মধ্যে দেখা যাচ্ছে দেবদেবীদেরও। আসুন জেনে নিই তারা কি সেজেছেন।
তোমরা কি সেজেছো?
আমি আদিত্য সেজেছি।
আচ্ছা, তুমি?
আমি রাত্রি দেবী সেজেছি।
রাত্রি দেবী।
হ্যাঁ।
আর তুমি?
দেবী উষা।
উষা দেবী। উষা অপূর্ব, আপনারা দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর সকলে সেজেছে, গো অ্যাজ you like হয়েছে। সেখানে আদিত্য, রাত্রি দেবী এবং সূর্য দেবী সেজেছে, খুবই সুন্দর লাগছে।
বৈদিক যুগে প্রচলিত দেবতা, প্রকৃতির দেবতা বৈদিক যুগে প্রচলিত, তো আমরা এটাকে সবাই একসাথে সম্পূর্ণ করেছি।
আচ্ছা, আর কি কে কি সেজেছে? কখন হয়েছে অনুষ্ঠানটা?
হ্যাঁ,
কখন হয়েছে অনুষ্ঠানটা?
এই কিছুক্ষণ আগে শেষ হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। তোমরা কি স্কুলে পড়ো?
না, আমরা সব বিএ ফোর্থ সেমে পড়ছি, সংস্কৃত অনার্স।
আমরা ইউনিভার্সিটি। হ্যাঁ,
বিএ ফোর্থ সেম সংস্কৃত অনার্স, Rabindra Bharati University.
আচ্ছা, কোথায় পড়ো? Rabindra Bharati university. Rabindra Bharati সবাই? হ্যাঁ, আচ্ছা, তোমার নাম?
হ্যাঁ, তিনজনে এক।
রাজশ্রী সেন।
তোমার নাম?
বিশ্বজিৎ দাস।
তোমার নাম?
তনুশ্রী রায়।
আচ্ছা, অনেক ধন্যবাদ। Thank you.
এই স্থানেই মেলার যে উৎসব অনুষ্ঠান এবং বিভিন্ন বৈষ্ণব আচার্যরা এখানেই বক্তৃতা দিচ্ছেন এবং বিভিন্ন রকম অনুষ্ঠান, কীর্তন, ভক্তিগীতি ইত্যাদি নানা রকম অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে 5 দিন ব্যাপী। মেলা একটি চিত্র প্রদর্শনীয় হয়েছে। এখানে নানা রকম গৌড়ীয় মিশনের যে প্রাচীন চিত্র এবং বিভিন্ন উল্লেখযোগ্য বিষয়ের বিভিন্ন রকম চিত্র রয়েছে। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের বিভিন্ন বয়সের চিত্র আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের একটি স্ট্যাচু এবং পেছনে অপূর্ব সুন্দর তিনটি মুরাল চিত্র রয়েছে।
আজকের অনুষ্ঠানে প্রথম বক্তা হিসেবে তার বক্তব্যের মধ্য দিয়ে মহাপ্রভু এবং নিতাই চাঁদের চরণে শ্রদ্ধা জানানোর জন্য অনুরোধ করছি।
এটি হচ্ছে প্রসাদ কাউন্টার। প্রতিদিন সন্ধ্যে 7টায় এখানে কিন্তু বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। সন্ধে নামার সাথে সাথে মেলায় কিন্তু ভিড় বাড়তে শুরু করেছে। আপনারা অবশ্যই সাথে শিশুদের নিয়ে আসতে পারেন, কারণ শিশুদের জন্য কিন্তু নাগরদোলা এবং অন্যান্য নানা রকমের ব্যবস্থা রয়েছে।
সুতরাং আপনারা কিন্তু বাচ্চাদের সাথে করে অবশ্যই এই মেলায় নিয়ে আসতে পারেন। আশা করি তাদেরও খুবই ভালো লাগবে। ভক্তিমূলক গ্রন্থ, ঠাকুরের সেবা পুজোর নানা রকম সামগ্রী, নানা রকম খাদ্যের স্টল এবং জামা কাপড় ইত্যাদি নানা রকমের স্টল কিন্তু এই মেলায় দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া বিভিন্ন আশ্রমের থেকেও কিন্তু স্টল দেওয়া হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি ভবা পাগলার একটি আশ্রমের স্টল এখানে রয়েছে। ভজন কীর্তনে মুখরিত মেলা প্রাঙ্গণ এবং অপূর্ব সুন্দর আলোকসজ্জায় দারুণ দেখাচ্ছে সম্পূর্ণ মেলা প্রাঙ্গণটিকে। দারুণ সুন্দর কাপড়ের পুতুলের একটি স্টল দেখলাম। একজন দিদি নিজের হাতে এই কাপড়ের পুতুলগুলো তৈরি করেন। আপনারা দেখতেই পাচ্ছেন একজন বৈষ্ণব এবং তার সাথে সাথে মা দুর্গা, বুড়ো বুড়ি, Radhakrishna, বৈষ্ণব বৈষ্ণবী। এইদিকে একটি সংকীর্তনের দল আমরা দেখতে পাচ্ছি। এই ধরনের নানা রকম অপূর্ব সুন্দর কাপড়ের মডেল কিন্তু তিনি তৈরি করেছেন। দেখুন আপনারা, আমরা কথা বলবো শিল্পীর সাথেও। আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে এই ধরনের পুতুল কিন্তু সংগ্রহ করতেই পারেন ঘর সাজানোর জন্য অথবা বাচ্চাদের খেলার জন্য।
দিদি, পুতুলগুলো আপনি তৈরি করেন?
আমি নিজেই পুতুলগুলোকে বানাই।
কাপড়ের পুতুল?
কাপড়ের পুতুল, কাপড় দিয়ে তুলো দিয়ে পুতুলগুলোকে বানানো।
আচ্ছা, কতদিন ধরে কাজ করছেন?
এটা আমি অনেক অনেক বছর থেকে, অ্যাকচুয়ালি মা করতো, মার সঙ্গে থেকে আমি এইটা করি এরকম।
আচ্ছা, আপনার নাম দিদি?
আমার নাম অঞ্জনা চক্রবর্তী, আমি ব্যারাকপুরে থাকি।
কোথায় থাকেন? ব্যারাকপুর। মানে আপনার মা করতো, তার থেকে আপনার এটা।
হ্যাঁ, তার থেকেই অনুপ্রেরণা মাই। মা ছোটোবেলাতে পুতুলগুলোকে বানাতো যেরকম মানে বাচ্চাদের খেলার জন্য, তো ওইটা দেখে একটু অন্যরকম আমার মনে হলো, তাই করলাম।
আর কি কি ধরনের পুতুল তৈরি করেন?
আমার কাছে অনেক বড় বড় দুর্গা প্রতিমা হয় কাপড়ের, তারপর মানে যত রকম মানে হিউম্যান যে ক্যারেক্টারগুলো থাকে সব রকম পুতুল আমি বানাই।
হ্যাঁ, আপনার এই পুতুল যদি কেউ নিতে চায় কোন নাম্বারে যোগাযোগ করবে আপনার সঙ্গে?
আমার নাম্বারটা হচ্ছে 9748058680।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার থেকে অনলাইন কি নেওয়ার ব্যবস্থা আছে কিছু?
এই নাম্বারে আমাকে পেয়ে যাবেন। হ্যাঁ, অনলাইন নেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ দিদি।
হ্যাঁ, thank you, ভালো থাকবেন।
বাকি স্টলগুলো চলুন এবার আমরা ঘুরে দেখি। দেখুন বিভিন্ন রকম ধূপ ইত্যাদি, এছাড়াও জুয়েলারি এই সমস্ত বসেছে। এদিকে জামা কাপড়। পরের স্টলটিতে দেখে নিই কি রয়েছে। এখানেও জামা কাপড় ইত্যাদি রয়েছে। পরের স্টলটিতে বড়ি, দেশি গরুর দুধ থেকে তৈরি ঘি এবং ঘানির যে তেল, আচার ইত্যাদি রয়েছে। এবং এরপরে নানা রকমের খাদ্যদ্রব্যর স্টলও দেখা যাচ্ছে, পিঠে, বিভিন্ন রকম মিষ্টান্ন ইত্যাদি। আর এই দিকে আপনারা নানা রকম ভক্তিমূলক গ্রন্থ পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে বিভিন্ন জপমালা, তুলসীর মালা, ধূপ এবং ঠাকুরের সেবা পুজোর নানা রকমের সামগ্রী। রয়েছে সুগন্ধি মোমবাতি। এই মোমবাতিগুলো জ্বালিয়ে ঘরে রাখলে অপূর্ব সুন্দর সুগন্ধ বেরোয় এবং দেখতেও ভারী সুন্দর লাগে। যারা একেবারে নিরামিষ প্রসাদ গ্রহণ করেন তাদের জন্য ব্যবস্থা রয়েছে, সমস্ত রকমের ব্যবস্থাই রয়েছে। দেখুন ফুচকা স্টল, তার সাথে সাথে এই দিদিরা লুচি, আলুর দম, আলু কাবলি, রোল, চাউমিন ইত্যাদি বিভিন্ন রকম তৈরি করে নিয়ে এসেছেন এবং একেবারে নিরামিষ প্রসাদ যারা গ্রহণ করেন তাদের জন্য। এটি শ্রী চৈতন্য জন্মোৎসব ও মেলার অফিস। আপনারা বিভিন্ন তথ্য এই অফিস থেকে জেনে নিতে পারেন। চারিদিকটা দেখুন কি ভারী সুন্দর দেখাচ্ছে। অন্যান্য মেলার থেকে কিন্তু এই মেলা অনেকটাই আলাদা, কারণ একেবারে ভজন কীর্তনে মুখরিত ভক্তদের মেলা বলা যেতে পারে। আপনারা যারা এখনো পর্যন্ত মেলাটিতে আসেননি তারা রবিবার ছুটির দিন রয়েছে, আশেপাশে থাকলে অবশ্যই চলে আসতে পারেন মেলাটিতে। খুবই সুন্দর লাগবে, খুবই ভালো লাগবে। পাশেই রয়েছে বাগবাজার গৌড়ীয় মিশন। বাগবাজার গৌড়ীয় মিশনের বিষয়ে আমি আগেও একটি ভিডিও করেছি, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এবং আপনারা যারা একেবারে নিরামিষ ভোগ প্রসাদ গ্রহণ করেন, তারাও কিন্তু নির্দ্বিধায় এই মেলায় আসতে পারেন। তাদের জন্য খুবই সুবিধা হবে, কারণ এখানে একেবারে নিরামিষ বিভিন্ন রকম খাদ্যদ্রব্য ইত্যাদিরও ব্যবস্থা রয়েছে। সাথে আপনারা ভগবানের জন্য আপনাদের ঘরের যে সেবা পুজো রয়েছে তার জন্য নানা রকম জিনিসও নিয়ে যেতে পারবেন। এছাড়াও শিশুদেরও বেশ ভালো লাগবে। আর বাগবাজার অঞ্চল তো বিভিন্ন দর্শনীয় স্থানে সমৃদ্ধ। এই মেলা ঘুরে যাওয়ার পাশাপাশি সেই স্থানগুলো আপনারা দর্শন করে যেতেই পারেন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনাদের মতামত জানতে পারলে আমি বুঝতে পারি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে কিনা। আর সম্ভব হলে শেয়ার করে অন্যান্যদেরও দেখার সুযোগ করে দেবেন। PANTHOJON KOTHA YouTube চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটি ভিডিওর সাথে নিয়ে।